রাজ্যে শিক্ষায় ডিজিটাল অগ্রগতি, শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের অপেক্ষায়। পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে শিক্ষার মানোন্নয়নে রাজ্যের উদ্যোগে দ্রুত বেড়েছে স্মার্ট ক্লাসরুমের সংখ্যা। ডিজিটাল বোর্ড, প্রজেক্টর ও অডিও ভিজুয়াল লার্নিং সিস্টেম ভিত্তিক এই পরিকাঠামো শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়াচ্ছে বলে জানাচ্ছে শিক্ষামহল। উত্তর দিনাজপুরের শ্রীকৃষ্ণপুর হাই স্কুলেও নির্মিত হয়েছে একটি অত্যাধুনিক স্মার্ট ক্লাসরুম, যার আনুষ্ঠানিক উদ্বোধন শিগগিরই হবে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হলেই শ্রেণীকক্ষটি চালু করা হবে। কক্ষটি নকশা ও নির্মাণে বিশেষ ভূমিকা রেখেছেন প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষক প্রশান্ত দেব সরকার ও সুদীপ্ত ভৌমিক। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার প্রশংসা কুড়ানো এই স্মার্ট ক্লাসরুমকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো।
School is a building which has four walls with two inside. Judicial system of India, Supreme Court, Chief Justice laws.
হ্যাঁ, সুন্দর। দুটো বোর্ড করিয়ে দাও আমার কাছে। কে?
যে বানাইছে।
ও, বিল্ডিং।
আজকে।
বাহ, দারুণ হয়েছে।
ব্যবস্থা করা হয়েছে, আমরা কয়েকদিন থেকে দেখছি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, সেটা কবে চালু হবে এবং
এটা 2025-26-এর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ওয়াইজ করা হয়েছে। মানে ডিএম স্যারের ইনস্ট্রাকশন ছিল যে প্রতিটা জিপিতে একটা করে মডেল স্কুল এবং দুটো করে মডেল আইসিডিএস স্কুল করা হবে। তা সেই শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা মাটিকুন্ডা 1 জিপির মধ্যে পড়ছে। তা মাটিকুন্ডা 1 জিপির যে মডেল স্কুল, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা ধরা হয়েছে। তা মডেল ক্লাসরুমটা করা হয়েছে, ওখানে সব অত্যাধুনিক সুবিধা থাকবে। তা ওটা অ্যাকচুয়ালি কাজটা এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। তা খুব শীঘ্রই ওটা পুরোটা কমপ্লিট হয়ে তারপর ক্লাসরুমটা শুরু হয়ে যাবে।
কি কি সুবিধা পেতে পারে ছাত্রছাত্রীরা?
ওখানে মডেল ক্লাসরুমে বিভিন্ন যেটা স্মার্ট ক্লাসরুম যেটা বলে, যেখানে যেটা হচ্ছে স্মার্ট বোর্ড থাকবে, অনলাইনে পড়াশোনার বিভিন্ন সুবিধা থাকবে এবং একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকবে, যাতে স্টুডেন্টরাও ক্লাসরুমে এসে মানে পড়াশোনায় বেশি মনোযোগ দিতে পারে, একটা মানে ভালো একটা এনভায়রনমেন্ট পাবে, ওইটার জন্যই তৈরি করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি শীতল রায়, শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
স্যার, শ্রীকৃষ্ণপুর হাই স্কুল এবং এখানে আপনাদের একটা স্মার্ট ক্লাসরুম করা হয়েছে। ইসলামপুর মহকুমার মধ্যে অনেকগুলো স্কুলেই এই স্মার্ট ক্লাসরুম করা হয়েছে, কিন্তু স্পেশালি আপনাদের স্কুলের যা কাজ হয়েছে এবং স্মার্ট ক্লাসরুমের এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও ভাইরাল চলছে। কি বলবেন যে ছাত্রদের জন্য কি চিন্তাভাবনা নিয়ে এই স্মার্ট ক্লাসরুম করা হয়েছে?
এই স্মার্ট ক্লাসটা মেনলি বিডিও অফিস থেকেই স্যাংশন করা হয়েছে। স্মার্ট ক্লাসের জন্য যা করবে বিডিও অফিস, আমাকে রুমটা তৈরি করে দিতে হয়েছে, পুটিং টুটিং করে সব রং টং করে দিতে হয়েছে। আর যত কাজ আছে বিডিও অফিস থেকেই ওই কাজগুলা, স্মার্ট ক্লাসের কাজগুলো করিয়ে দিয়েছে। আর বাদ বাকি কাজগুলো আমরা করছি, কৃতিত্ব বিডিও অফিসের।
আচ্ছা।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও ছড়ার পর যথেষ্ট প্রশংসা করছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে, কী বলবেন স্যার?
না, আমরা তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছাড়িনি, কে ছাড়ছে বলতে পারবো না। প্রশংসার যোগ্য হলে অবশ্যই প্রশংসা পাবো আমরা। এটার জন্য কৃতিত্ব টোটালটাই বিডিও অফিসের আছে, এদের দ্বারাই এটা তৈরি হয়েছে।
কি কি সুবিধা পাবে ছাত্রছাত্রীরা এখানে?
এটা স্মার্ট ক্লাসের মাধ্যমে এই স্যার বলছে, এই বাবুলাল স্যার বলছে, স্মার্ট ক্লাসের মধ্যে কী কী সুবিধা পাবে এই মাস্টারমশাই বলছে।
অ্যাকচুয়ালি স্মার্ট ক্লাসরুম বলতে স্মার্টফোন আমরা যেটা বুঝতাম না, যে যখন হাতের চাপা মোবাইল থেকে স্মার্টফোন আসলো, যে সুবিধাটা মানুষ পেয়েছে, ঠিক সেই সুবিধাটা শিক্ষক এবং ছাত্র উভয় পক্ষ পাবে। একদম সরাসরি সাধারণভাবে বলতে গেলে এখানে আমরা নিজেরা টিচাররা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবো। যদি কোনো একটা ক্লাস আমার খুব সুন্দর করে আমরা তৈরি করি, সেটা আমরা বছরের পর বছর একই ক্লাস আমরা চালাতে পারবো। আমরা যদি মনে করি ইউটিউবে যে সমস্ত অনেক ভালো ভালো টিচারের ভিডিও আছে, ক্লাস ডেমো আছে, সেগুলো দেখাতে পারি। তো এরকম প্রচুর ফিচার্স আছে। তো তার মধ্যে আমাদের যেটা আগামীতে উদ্দেশ্য আছে, আমরা নিজেরা শ্রীকৃষ্ণপুর স্কুলের পক্ষে একটা লাইব্রেরি তৈরি করব, যেখান থেকে বেটার ডেমো ক্লাস যদি মনে করে অন্য স্কুল নেবে, আমরা সেভাবে লাইব্রেরি তৈরি করে রাখব।
এখন কি ছাত্রছাত্রীদের জন্য এই স্মার্ট ক্লাস চালু হয়ে গেছে?
আসলে স্মার্ট বোর্ড দেওয়ার পরে আমরা ট্রায়াল তো করতে হয় যে মেশিনটা কেমন আছে, কি আছে।
কিছুদিন চালিয়েছিল।
সেক্ষেত্রে আগে কেইয়ান ছিল, বিভিন্ন স্কুলে ছিল, আপনারা হয়তো জানবেন। তো কেইয়ান যতটা টিচার্স ফ্রেন্ডলি বা স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল না, কিন্তু স্মার্ট ক্লাসরুমে যে স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে সেটা অনেক টিচার ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি। এটা আমরা ট্রায়ালের মাধ্যমে দেখেছি, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন না হওয়ায় পুরো ডিটেলস হয়তো আপনাদেরকে আমরা বলতে পারবো না, কারণ এটা স্কুলের হাতে নয়, এটা বিডিও অফিসের প্রজেক্ট। ওনারা উদ্বোধনের পরই আমরা বাকি বিষয়গুলো বলতে পারবো।
উদ্বোধনের কি আপাতত কোনো দিনক্ষণ ঠিক করা হয়েছে?
আমাদের একটু বিডিও ম্যাডামের উদ্বোধনের কথা ছিল, যিনি চলে গেল ট্রান্সফার হয়ে, তো ওই সময়টা একটু পরীক্ষা থাকাতে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, এখন তো সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, তো সময়টা পাইনি। এর মধ্যে আমরা
কমপ্লিট হওয়ার পরেই বিডিও ম্যাডাম চলে গেছে।
এর মধ্যে আমরা বিডিও সাহেবের কাছ থেকে সময়টা নিয়ে নেব।
এই স্মার্ট ক্লাস চালু হওয়াতে এলাকার ছাত্রছাত্রী কতটা আরও উন্নত মানের শিক্ষা পাবে?
অবশ্যই, এক তো ওরা হচ্ছে আধুনিক প্রযুক্তির সঙ্গে যেমন যুক্ত হবে, তেমনি আমরা শ্রেণীকক্ষে যে পাঠদানটা করি, যে ক্লাসটা করাই, তার চেয়ে অনেক বেটার ওরা ক্লাসটা পাবে শ্রেণীকক্ষে। লার্নিংয়ের ক্ষেত্রে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যায়। তবে আবার একটা এর অন্য দিকও আছে, যেমন এই জাতীয় স্মার্ট বোর্ড যখন অধিক চালু হয়, আমাদের টিচারদের ক্ষেত্রে যেটা একটা আলোচনা চলে, বলা আমার এখানে উচিত নয়, যে স্মার্ট বোর্ডগুলো হয়তো একদিন টিচারদের রিপ্লেস করবে, বাট একটা মানুষের সন্তানকে মানুষ করতে গেলে মানুষই প্রয়োজনীয় হয়, শিক্ষাই মানে শিক্ষককেই প্রয়োজন। তো সর্বোপরি শিক্ষক, স্মার্ট বোর্ড হেল্প করবে, বাট যেটা একটা কথা চলছে যে স্মার্ট বোর্ড জায়গা নেবে শিক্ষকের, সেটা আমার মনে হয় সম্ভব নয়।
তাহলে কি আপনার মনে করছেন, অনেকে মানে এটা মনে হচ্ছে যে স্মার্ট ক্লাস চালু হলে হয়তো কর্মসংস্থান কমতে পারে, সে স্কুলের শিক্ষক শিক্ষিকা কমতে পারে?
এরকম একটা আলোচনা অনেকে করে, কিন্তু আমি মনে করি না, এটা সম্ভব নয়। কারণ মানুষের কাজ মানুষ করে। যখন ছাত্র মানুষ, তার সঙ্গে আই কন্ট্যাক্ট কথা বলা, সেটা তো আর মেশিন করতে পারবে না। কাজেই টিচার লাগবে।
টিচার লাগবে।
ধারণাটা আমরা বিশ্বাস করি না, কিন্তু এরকম একটা আলোচনা সোসাইটিতে চলছে এখন।
টিচার ছাড়া কে করাবে?
আপনার নাম?
বাবুলাল মৈত্র, শিক্ষক, শ্রীকৃষ্ণপুর হাই স্কুল।